সবাইকে নমস্কার জানাই আমার চ্যানেলে। অনেকদিন পরে আবার ভিডিও করছি। আজকে ভিডিও করছি এই কারণেই যে কিছু চারা তৈরি হয়েছে, সেগুলো অর্ডার এসছে মালদা থেকে। তো সেই চারাগুলো কীরকম কোয়ালিটি পাঠাচ্ছি আমি এটা সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। সবাই সাথে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চারার কোয়ালিটি দেখুন, শিকড় দেখুন কেমন এসছে। এই চারা যাবে প্রত্যেকটা চারা, এবং কিছু কাটিংও সাথে যাবে। এ দেখুন চারা কোয়ালিটি, শিকড় দেখুন চারার। পর পর প্রত্যেকটা চারা দেখাবো আমি, শিকড় সমেত যে চারাগুলো, শিকড় কি কোয়ালিটির চারা যাচ্ছে দেখুন, চারা শিকড় দেখুন, চারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, শিকড়ের কোয়ালিটি দেখুন। যদিও গাছগুলো থেকে মাটি ছাড়িয়ে নেওয়া হয়েছে, কারণটা এটা ট্রান্সপোর্টে গেলে দেখুন মাটিটা ছাড়িয়ে রেখে দিয়েছি আমি, এখানে প্যাকেটগুলো পড়ে আছে, ছাদের এইখানে ড্রাগন করা আছে। মাটি ছাড়ানোর উদ্দেশ্য এটাই যে মাটি ছাড়ালে যে যখন এটা ট্রান্সপোর্টে দেব বা কুরিয়ারের মাধ্যমে যখন যাবে, যে ব্যক্তি নেবেছেন তার একটু ওজনটা কম হবে, এবং ওজন কম হলে ট্রান্সপোর্টেশন ভাড়াটাও কিন্তু কম হবে। শিকড় দেখুন গাছের, এবং গাছের কোয়ালিটি হেলথ দেখুন, যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান কাটিং থেকে চারা তৈরি করা। গাছের শিকড় দেখুন, আনলিমিটেড শিকড়, প্রচুর শিকড় হয়েছে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ যেটাই ধরবো আমি সবগুলো থেকে মাটি ছাড়ালাম এই মুহূর্তে। মাটি ছাড়িয়ে এগুলো এখন প্যাকিং হবে এই বক্সে। এই দেখুন শিকড়, গাছের কোয়ালিটি দেখুন। যারা চারা নেবেন বলেছিলেন এবং চারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশান বক্সে, এবং যেটা চলছে চ্যানেলে ওপরে নাম্বারটা চলছে দেখবেন, নাম্বার দেখে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন। ফোন করলে কোরিয়ারের মাধ্যমে চারা পাঠিয়ে দেওয়া হয়। চারার কোয়ালিটি দেখুন, গাছের শিকড় কী পরিমাণে হয়েছে দেখুন। এই চারা, প্রত্যেকটা চারা দেখুন যথেষ্ট পরিমাণে রুট বেরোনো চারা এবং ম্যাচিওর কাটিং থেকে তৈরি করা চারা, যথেষ্ট পরিমাণে ম্যাচিওর কাটিং।
আজকে এই প্যাকেটে প্যাকিং হবে, আরও কিছু কাটিং যাবে, সেগুলো আরেকটা প্যাকেটে প্যাকিং হয়েছে। চারা দেখুন, চারার রুট দেখুন, প্রত্যেকটা যা দেখাবো প্রত্যেকটাই খুব ভালো রুটের চারা পাঠাই আমি, ঠকবার কোনো সম্ভাবনা নেই। যেমন তেমন পাঠিয়ে দেবো সেরকম নয়, একদম যথেষ্ট পরিমাণে মোটা মোটা কাটিং থেকে তৈরি করা চারা এবং লম্বা লম্বা কাটিং থেকে তৈরি তৈরি করা। দেখুন শিকড়ের পরিমাণ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাটিং ভালো এবং খুব সুন্দর সুন্দর রুট এতে এসছে, ওয়েল রুটেড প্রত্যেকটা চারা, লম্বা লম্বা চারা এবং সব রেডি চারা। এগুলো বসালেই আপনার খুব দ্রুত গাছ বাড়বে এবং তাড়াতাড়ি ফল আসার সম্ভাবনা থাকবে। এগুলো জাম্বু রেডের কাটিং, তার থেকে তৈরি করা চারা। চারা অলরেডি চালু হয়ে গেছে, মাটিতে বসালেই রুট রেডি। প্রত্যেকটা কাটিংয়ের এই মাটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে এখান থেকে। মাটি ছাড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে ট্রান্সপোর্টে ভারী না হয়, তবে অসুবিধা হয় কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। এইভাবে এটাকে এক মাস রাখলেও এর কোনো সমস্যা নেই, কারণ ড্রাগন গাছকে মারা খুব কষ্ট, যদি না তাতে ফাঙ্গাস লাগে। প্রত্যেকটা চারা দেখুন, আর এই প্রত্যেকটা চারাতে একদম খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা, ফাঙ্গাস দিয়ে, ফাঙ্গিসাইড দিয়ে, যাতে ফাঙ্গাস না লাগে। এগুলো দেখুন সব ফল হয়েছিল, ফল কাটিংয়ের জায়গা। দেখুন কি পরিমাণে রুট এসছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চারা খুব ভালো রুটেড। দেখুন চারার কোয়ালিটি। এই দেখুন ফল হওয়া চারা, এই কাটিং এখান থেকে এগুলো থেকে ফল কেটেছিলাম, আর তার থেকে শিকড় এবং নতুন কুশিও চালু হয়ে গেছে এবং রুটও যথেষ্ট পরিমাণে ভালো এসছে। বিভিন্ন সাইজের চারা পাবেন, বিভিন্ন সাইজের কাটিংয়ের চারা পাবেন।
এক ফুট দশ ইঞ্চি, দশ ইঞ্চির নিচে, দশ ইঞ্চির ওপরে, এক ফুটের ওপরে, তো এরকম চারা, শিকড়যুক্ত চারাগুলো যাবে। কাল আজকে প্যাকেজিং হচ্ছে, কালকে এগুলো মালদাতে পাঠানো হবে ট্রান্সপোর্টের মাধ্যমে। আজকে তেইশে জানুয়ারি ভিডিও করছি। সবাইকে নেতাজির জন্মদিনের শুভেচ্ছা জানাই। যারা আমার চ্যানেল নিয়মিত থাকেন তাদেরকে ধন্যবাদ, আর যারা চ্যানেল দেখা সত্ত্বেও সাবস্ক্রাইব করছেন না তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের মোটিভেশান বাড়ে এবং নতুন নতুন ভিডিও আনার এবং ড্রাগন ড্রাগন সম্পর্কিত যে সমস্ত ভিডিওগুলো আসছে তার উপরে ভিডিও করার উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।